মনে পড়ে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমার দেখা যায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। নজিবুল ভাই ভয় নাই, নজিবুল ভাই ভয় নাই।
কত সুন্দর ভিডিও হয়। এ ভাই, এই একটু একটু ফাস্ট যান, ফাস্ট যান, একটু ফাস্ট যান, একটু ফাস্ট যান। এই নজিবুল ভাই মাঝখানে আন।
না না দাঁড়াই না, দাঁড়াই না, দাঁড়াই ভাই, পড়ে যাবো
ভাই, দুজনের বেশি উঠবেন না।
সামনে সামনে
সামনে কেউ যান, সামনে কেউ যান। সাইড করেন। এটা আপনাকে না, বোঝে নাই, বোঝে নাই, সমস্যা নেই।
পিরোজপুর জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব তারিকুল ইসলাম নজিবুল, পিরোজপুর জেলা সাধারণ সম্পাদক জনাব নাজির সর্দার উপস্থিত আছেন। পিরোজপুর জেলা শাখার সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব মামুন খান, আরও উপস্থিত আছেন পৌরসভার সভাপতি জনাব দুলাল, আরও উপস্থিত আছেন পৌরসভার মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক শাহিদ, আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সদর উপজেলার সংগ্রামী সভাপতি জনাব জাকির। আরও উপস্থিত আছেন সদর উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মনির। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ও সদর উপজেলার সাংগঠনিক সম্পাদক জনাব রাজীব। এবং আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উপস্থিত হয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী যাতে সুন্দর সার্থকভাবে হয়, এই জন্য আমরা জেলা, উপজেলা, সদর।